আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম বহুত দিন পরে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য লাইভে। বিগত মনে হয় 7 থেকে 8 দিন পর্যন্ত লাইভে আসতে পারি না, কাজ কামে ব্যস্ত আছি, আর একটু বাড়ি গেছিলাম, এই জন্য আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারলাম না। আজকে মোটামুটি লাইভে চলে আসলাম। কে কোন জায়গা থেকে লাইভে আছেন অবশ্যই জানাইবেন। কি? 400 টাকা এন তোকে দেখলাম না রডের লগে? এন্দির রডের চোখে দেখলাম তো। হাত তলে হ্যান্ডেল তুই দেশে দেশে। কজন? ফোন লগে কাঁচি খুঁচি, পুরা ডগি বেকান ঘুরিয়ে এসকেন। ঘরে পাইপ আছে না, পাইপ লাগাই লাগাই টানি এলাবি যাইব। অবশ্য আপনাদের সাথে লাইভে আসছি। এই যে আমি এখানে আজকে অনেক দিন ছিলাম না, বা সপ্তাহ বলতে 22 তারিখে গেলাম আমি, 30 তারিখে আসলাম। এই যে আমাদের ওয়াটার ট্যাঙ্ক, রিজার্ভারের অবশ্য চারিপাশে গাঁথনির কাজ সম্পূর্ণ হলো, ভিতরে এখনো টেপারের কাজ বাকি রয়ে গেছে। আমাদের ভিতরে কাজ এখনো বাকি আছে, কাজ চলমান, মোটামুটি কাজ চলতেছে। অবশ্য কাজগুলো অনেক সুন্দর করে করছে। আমাদের মেন রড অবশ্য 12 মিলি, বাইন্ডার 10 মিলি।
হ্যাঁ ভাই, আমি শরীফ শরীফ সাহেব, হ্যাঁ আমি সাইডে আছি, তুমি অবশ্যই যোগাযোগ করো, তুমি আসো, তোমার সাথে দেখা হবে। কি বেশিটা আবাইতে হইব? 10 ইঞ্চি গাঁথনি বার যাইতে হইব।
না লেভেল লেভেল আইব, লেভেল আইব। এটা তুলনা তো, হ্যাঁ তুলনা তো না।
বেচতে দিকে 1.5 ফুট, অন্য 3 ফুট কাটা করে এদিকে।
স্যার কেমন আছেন আপনি? অবশ্য ভালো আছেন। আমি অবশ্য আপনাকে চিনতে পারি না, দুঃখিত ভাই। আমি আপনার সাইডে আছি। এই যে আপনার কাজ চলতেছে, আপনার সাইডে বাউন্ডারির বেসের কাজ চলতেছে। হ্যাঁ, ওই মাথায় চলতেছে, আর পূর্ব পাশে
ক্লিয়ার।
তিনটা ক্লিয়ার। হ্যাঁ ঠিক আছে, দুপুরের পরে আপনি আসিয়েন, দুপুরের পরে আসলে আপনার সাথে দেখা হবে। কে কোথায় থেকে দেখতেছেন আমার লাইভ অবশ্য জানাবেন।
হ্যাঁ
আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
চললাম ভাই, আমি বাড়ি লাগাতো ভাই।
অবশ্য সবাই লাইক কমেন্ট শেয়ার করেন।
আমাদের কাটা গেছে না।
এদিকে আমাদের বেসগুলা বাউন্ডারির যে বেসগুলো আছে, বেসগুলা কাটানো কমপ্লিট হলো। আমরা কিছুক্ষণের ভিতরে ঢালার ব্যবস্থা করতেছি। আর ওইদিকে আমাদের পিলারগুলো বান্ডিং করতেছে, বাউন্ডারির যে পিলার আছে।
অবশ্য আজকে জুমার দিন, পবিত্র জুমার দিন, আমাদের গরিবের জন্য হজের দিন। সবাই জুমার প্রস্তুতি নেন। আমি ইনশাল্লাহ জুমার প্রস্তুতি নিতেছি। আমি লাইভে আরও আগে আসা উচিত ছিল। সবাই কেমন আছেন? কে কোথায় থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্য আপনারা জানাবেন।
এখন ইয়ে করছে 10 তারিখে হিসাব তো তুলে দিও না, তোমাকে 10 তারিখে দিয়ে 10,000 দিতে কইব, বুঝলেন না? মেলা বলছে আপনার বল লেগেছে না, আবার দিতেন না, খালি কিস্তি টিয়াটা বলে বুঝলেন?
10 তারিখে বাদ যাবেন না?
ভাই তাক কর আল্লাহ যদি বাসা কি দে
ঈদে নেই তো বালা, ঈদে বাড়িতে গেলে তো বালা না। আমি এর মাঝে একবার যাবো সবরতের পরে দিই, তো তার বেশি নেই, মানে এক মাস 16-17 দিন থাকতে পারে, 16 দিনের মতন আছে মনে হয়।
আবার যাইতে হবে। রোজার আর কমায় আছে।
চলো হয়েছে।
হ্যাঁ ভাই, আমার মিস্ত্রি আজকে কাজ করতেছে। হ্যাঁ অবশ্য মিস্ত্রি আজকে কাজ করতেছে ভাই, আমার ইঞ্জিনিয়ার ভাই। মিস্ত্রি দুইজন কাজ করতেছে আর আমি আছি। হ্যাঁ ওনারা ওইদিকে ওনার বাউন্ডারির পিলারগুলো বানতেছে, বাউন্ডারির পিলারগুলো বানতেছে। বিকেলবেলা আসেন, আসি আমাদের সাথে দেখা করেন। আমরা অবশ্য বাউন্ডারির তিনটা বেস ঢালাই করুন প্রোগ্রাম নিছি।
তো গাছ তুই বাংলা মতন।
যে আমার সাইডের পরিস্থিতি দেখেন আপনারা, আমার সাইডের চারিপাশে মাটি, সাইডের সৌন্দর্য এখনো ফুটে উঠতেছে না। যখন সব মাটিগুলা চারিদিকে ড্রেসিং করা হয়ে যাবে, আমার গ্রেড বিম হয়ে যাইব, তারপর আমার সাইডের আকর্ষণ অবশ্যই বৃদ্ধি পাইব, আমার সাইডের আকর্ষণ বাড়ব। এখন চারিদিকে মাটি, এই জন্য সাইড এখনো একটু এলোমেলো দেখা যাইতেছে। আপনাদের দোয়া ও ভালোবাসা আমাদের কাজের অগ্রগতি চলতেছে।
এটা আমি জানছি।
আপনারা সবাই আমার বিল্ডিং কনস্ট্রাকশন টিপসের সাথে আছেন, অবশ্য থাকবেন। প্রতিদিন আমি নিত্য নতুন ভিডিও দিব। অবশ্য আজকে এক সপ্তাহের মতো আমি ভিডিও দিতে পারতেছি না, আমি একটু বাড়িতে গেছিলাম, এই জন্য আমি ভিডিও দেওয়া আপাতত বন্ধ রাখছি। আজকে থেকে আলহামদুলিল্লাহ আপনারা বিল্ডিং কনস্ট্রাকশনের ভিডিও অবশ্যই পাইবেন, আমাদের সাথে থাকবেন। আমাদেরকে আপনারা যে কোনো নির্দেশনা দিতে পারেন কমেন্ট বক্সে আসি, আমরা অবশ্য গ্রহণ করার চেষ্টা করব।
6,000 7,000 7,000 না
কে কোথা থেকে ভিডিওগুলো দেখতেছেন
খাইছে হ্যাঁ
অবশ্য কমেন্ট বক্সে জানা যাবেন, লিখে যাবেন, আপনার মতামত আপনি জানাবেন।
হ্যাঁ।
মিশিং এটা তো এনে লাগে না কেন? হ্যাঁ, মিশিং দিয়ে তো উড়া লাগতে হইব। মিশিং তো ইয়ানে থাকলে ইয়ান তেন ডালা কিন্তু আনি আবার ইয়ান নিতে হইব। না, ইয়ানে উপরে উড়ালাম ওইখানে। ইয়ানে তাহলে মিশিং একবারে এদিকে বই এক ফিঁদে বইন যাইতো, কিন্তু ফকন আমার ইয়ানে ডালাই গেলেন যাইতো। কি অবস্থা আপনাকে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কাজ করি বিল্ডিং এর, থাকি আমরা বেড়ার ঘরে। আমাদের পরিস্থিতি দেখেন আপনারা, মাথার উপরে ছোট ছোট বাঁশ।
চল তো ডাক্তার দিয়ে।
ডাক্তার অন খোলা হইবেন না।
কোনো নেই।
ওই গেলে খোলা হইবেন না।
বিয়ের ঘরে চলে।
গেলে যা, ওই বিয়েতে দেখাইবেন না।
ঠিক আছে।
স্ট্যান্ড ম্যাস্ট্যান্ড নাই, আর ধরি রান লাগে আমরা স্ট্যান্ড ম্যাস্ট্যান্ড কি
মোবাইল ঠিক মোবাইল ঠিক কিছু দিন গেলে দেখাইবেন না ডাক্তার।
কি ডাক্তার?
না যাইতেন না?
কোনো এলাকাতে দেখাইবেন।
এলাকাতে দিয়ে না আপনি।
কি ডাক্তার? এটার? এটা ডাক্তার আপনি জুমার পরে দেখাইতে হইব।
কি ভিডিও করেন?
আরে কি ভিডিও করুম, লাইভে আছে আর কি। আপনি এটা জুমার পরে দেখান লাগবে। আমি কি মার্কেট বন্ধ না? আর জুমার পরে আইবেন না আজকে?
তোমার ইয়া কি দরকার?
কে কোন জায়গা থেকে দেখতেছেন ভিডিও?
লাগাই শৈলের হিতান দিয়ে হিয়ানে হিসে দিয়ে তুই দিছি।
না, শৈলে
অবশ্যই জানাবেন।
একদম।
শৈলেটারে সকালে বালা জিনিস চার্জ দিলাম, 28% চার্জ। হ্যাঁ, থুইলাম হিগের হিসে দিয়ে চার্জও লাগাই। ওদের চার্জও নাই, আর মালও নাই।
দেখি চার্জ হয় না কেন?
চার্জ হইছে না, আজ এই সময় লাগাইছি, চার্জ মারে।
চার্জ না।
অন্তত চার্জ যেখানে ছিল সেখানে নাই।
হাই হাই,
কোনোদিন মনে হয় লুজ কালেকশন মারে ছড়িয়ে গেছে।
ভিতরে এটা কি ছুড়ে কি ইয়ে ব্যবস্থা আছে নি?
বুঝি মনে হালাইতেছি
ভিতরে ইয়া আছে না
আসে এগুলো কেন বললো এটা কি অবস্থা কি
হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন?
প্রিন্টের মতো
আমাদের
কালকে নিছি
এই যে এই ব্লুটুথ
কালকে নিচে
কালকে না, এটা মানে আর এক সপ্তাহ পরশু দিন আমরা এই ব্লুটুথটা আমরা কিনলাম
পরশু দিন
আয় আলাল লগে 2-3 দিন যাই ঘুরিয়ে আয় চলে আমি।
অলংকারের থেকে।
উঠতে দেবো না,
আরে যাই।
কেনার পরে এখন আমাদের ব্লুটুথে চার্জ হচ্ছে না।
কাম নাই
মানে যাই আই মেলা দিন হয়েছে তো বাড়িতে যাই।
এখন আমরা 550 টাকা দিয়ে আমি জিনিসটা কিনছি, এখন
না
হুম, না যাই,
আমার 550 টাকা বিফলে গেল।
যে যার আয় যাই।
এখন আপনাদের জানা মতন যদি কোনো দোকান থাকে এই জিনিস ঠিক করার মতো, তাহলে আমাকে জানাইতে পারেন, আমি অবশ্যই এটা ঠিক করামু।
বাড়িতে কুয়ে কুয়ে তো দিন যার ঘুরিয়ে
550 টাকা দিয়ে জিনিস কিনছি, কিন্তু আরো যদি 500 টাকা যা, তারপরে আমি এটা ঠিক চাই। কিলাই আইসের জিনিস, আনন্দের জিনিস অবশ্যই ঠিক করাইতে হবে। রেডিমেড জিনিস, কি অবস্থা।
টিয়া কামাইছেন নি?
ডলার দাম
আপনারা লাইক টাইক কমেন্ট শেয়ার করলে তো অবশ্যই কামান যাইব, আপনারা পাশে থাকলে।
কই
না আপনারা পাশে থাকেন না, থাকেন দূরে দূরে।
মানে আমার কাছে আসলেন
কি বলে আপনার কাছে আসি না, আপনার কাছে তো চলে। সাউন্ড ক্লিয়ার শোনা যাইতেছে কিনা আপনারা অবশ্যই জানাবেন।
দাম ব্লুটুথ
কজন আছে?
না।
পাঁচজন
নাম কি? এতে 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 আবার গেছে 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 গেছে
বাবু গেছে কেন?
গেছে রুবিলে সবারই ঘুরে দেন এটা হানা ইয়া ঘুরে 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 ওয়াইফাই হানা ওয়াইফাই লেবনে
কিন্তু
যে
কেমন আছেন বন্ধুরা?
জুমা জানা।
জমাত যামু।
সময় নেই।
হুম।
এই হরি গেল আমার স্ট্যান্ডটা, হরি গেল। একটা স্ট্যান্ড কিনতে পারলাম না। হবো টাইম কত হয়েছে? না জুমাত চলে যাবো, টাইম গনা গেছে।
ব্লুটুথ কিনবেন এখন কি ব্লুটুথ ওকে কিনি বললেন মিয়া?
এগুলো তো 1500 টাকা।
টাকা দিয়ে জিনিস কিনবেন,
1500।
কজন হয়েছি?
1500 হলো 1500, সমস্যা
টাকা দিয়ে জিনিস কিনবেন, অবশ্য জিনিস মানানসই হবে,
ছজন হয়েছি নি? হ্যাঁ, কজন হয়েছে?
ব্যবহার করতে অবশ্য সুন্দর হইব, ব্যবহার করতে আপনি ক্লিয়ার সাউন্ড সব কিছু আপনি ক্লিয়ার পাইবেন।
দুইজন
এখন আপনারা জিনিসটা হাস্তা জিনিস কি আর ভালো হইব কইতেন ভাই?
ও যা
আগে তো
দেখেন আপনারা, অবশ্য রেট একটু বেশি,
ও বেটু ঘরে সাবে দিয়েছে বাথরুমে দিতে।
আর 15 দিবি ধর।
1500 টাকা প্লাস এই জিনিসটা আমি কিনলাম।
কই
অবশ্য আপনারা কিন্তু আমি চালাইতেছি, অবশ্য অনেক ভালো জিনিসটা চালাইতেছি, কিন্তু আপনারা যদি এটা কিনতে চান কিনেন।
200 ঘন্টা শ্বাস টিকে
না চার্জ ঠিক আছে, চার্জের কোনো গ্যারান্টি নাই। এটা আপনার আমি ইয়ে করছি মনে 2 দিনের মতো যা, এর বেশি জানা।
কই
ধন্যবাদ আপনাদেরকে আমার ভিডিও দেখার জন্য।
যেখান দিয়ে এখান জানি।
ধন্যবাদ আপনাদেরকে আমার ভিডিও দেখার জন্য।
কই
হাই হাই হ্যালো এগুলো দিলে আসবে।
আইয়ে তো
কিছু কইছি? হ্যাঁ
আটকে গেছেন তো
কই আর তুই
এমনি আটকে গেছে।
কই
কে না, আমার এখানে নেট একদম ক্লিয়ার,
না কেন
আমার ক্লিয়ার নেটে চলতেছে।
কই
কে কোন জায়গাতে আছেন বন্ধুরা অবশ্য জানাবেন।
মাথা খারাপ হয়ে যাবে।
লাইক কমেন্ট
শেয়ার করে দিবেন
না
সাবস্ক্রাইব করেন বিল্ডিং কানেকশনের
কাজে
আসে না।
চ্যানেল, অবশ্য নিত্য নতুন প্রতিদিন ভিডিও দেখার জন্য। হেলাল ভাই আছেন চট্টগ্রাম, ধন্যবাদ আপনাদেরকে।
স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও, ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে।
দেখছি না, দেখছি না।
লাইক হচ্ছে ভাই উগ্গা খালি এই পর্যন্ত বেন্দা লাগে।
কি কইছি কিছু কইছি?
লাইক I দিছি।
কি হাই দিছি না? লাইক দিছি, লাভ দিছি, মেসেজ করছি, হাই দিছি।
এই লাইক হবাই উগ্গইছে,
হ্যাঁ,
এই আর কাছে উঠছে আরো।
এই তিনগে হইছে।
এত দেরি।
চারি হয়েছে আগে। আমি এখানে দেখা পরে এখানে চারি দেখা।
হুম।
চারি দেখার আর এখানে।
কিছু বলছি?
জুমার নামাজ অবশ্য শুরু হয়ে গেছে, চলে যাব।
লাগলে
লইলাম লই।
জুমার নামাজ পড়ার জন্য সবাই প্রস্তুতি গ্রহণ করেন।
এই, আমি
আলহামদুলিল্লাহ।
পবিত্র জুমার দিন, আজকে সাপ্তাহিক জুমার দিন, আমাদের গরিবের জন্য হজের দিন।
গ্যাস দিয়েছি নি 6000 টাকা।
একটা মানুষ এক সপ্তাহে যদি সগিরা গুনাহ করে, জুমার নামাজের উসিলা আল্লাহ পাকে তার সগিরা গুনাহ মাফ করে দেয়।
হ্যালো,
যা গোসল আছে, গোসল আছে।
এক সপ্তাহ থেকে এক সপ্তাহে যে গুনাহ করবেন আল্লাহ পাক আপনার গুনাহ অবশ্য মাফ করে দিবে।
গোসল করবো। ততক্ষণ তো একটা ইউজ
না আইনি শোনো, গোসল করতে যাবো, মসজিদে যাবো, মাথা খারাপ হয়েছে না এখন।
অবশ্য জুমাত যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেন।
কিছু কইছি?
আর আমি না, আমি এর মোবাইলে দেখতেছি।
কি কই?
ফোন আমি নিতে এসেছি,
কে কোথায় থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্য কমেন্ট বক্সে জানান।
আমি কেমনে করবো তাইলে?
আর লাইভে আসি সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।
সাই এই কি কই?
আমার ফোনের কাছে তো আমি, আমার ফোনের কাছে কি আর কেউ আছে?
এই কিছু বলছি?
নুসরাতের কি হইলো? ওদের আইলো,
আর আমাদের বান্ধবীরা চ্যানেলে দিয়ে দেন, সাবস্ক্রাইব করে দেন।
ও জামাই এসে করতেছে আজকে
এই একটা একটা ইউটিউব চ্যানেল পাঠাইনি, লিংক পাঠাইনি, তুমি এটা একটা সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, খাবার দেবো ঘুরে।
আমি কই যাবো? আমি আছি। কিছু কইছি? মসজিদে যাবো, তাই গা গোসল দিতে কই?
সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। অবশ্য আমার ভিডিও দেখছেন এতক্ষণ, আমার লাইভে যারা যারা ছিলেন তাদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে আসি আপনারা লাইক করছেন, শেয়ার করছেন, অবশ্য কমেন্ট করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি জুমাত যাবো, এই জন্য প্রস্তুতি নিতেছি। সবাইকে আজকের জুমা মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
দূর গাড়ি দিয়ে।